হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো রেসিপিটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ কত পুঁটি মাছ, এখানে সবই কিন্তু পুঁটি মাছ আর মোরলা মাছ এক দুটো আছে, এক কেজির উপরে প্রায় মাছ আছে। তো দেখো এখানে আমি গরম করে নিচ্ছি কড়াটা। এখানে কড়া গরম করে নিয়েছি ভালো করে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো আমি সম্পূর্ণ রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তোমরা তোমাদের মতো রিফাইন তেল বা যা খুশি তোমাদের ইচ্ছা মতো তেল দিয়ে রান্নাটা করতে পারো। তবে ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো সবই ছেড়ে ছুড়ে যাবে আর কি। তো এখানে কড়াইটা গরম করে তবেই তেলটা দিতে হবে, তারপর তেলটা গরম হলে তবে মাছগুলো দিতে হবে। তো আমার এখানে তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে কত মাছ। এই মাছগুলো আমাদের এখানে জানো তো, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে প্রচণ্ড জমিতে, জমি নয় একদম পুকুর হয়ে গেছে এরকম বলতে পারো। তো এখান থেকেই আর কি মাছগুলো ধরা হয়েছে। আর ঘুনি বলে, ঘুনি দিয়ে মাছ ধরা হয়েছে। তো দেখো এখানে সব মাছগুলোই কিন্তু মাঠে, তবে জানি না কোথা থেকে এত মাঠ মাছ উঠে এসেছে মাঠেতে। তো সবাই মানে আমাদের বলে নয়, অনেকেই আমাদের এখানে সবাই ধরেছে মাছ। তো সবাইকার ঘরে ঘরে এখন মাছ হচ্ছে। তো মাছটা ভাজা হোক, তোমাদের সাথে আমি এখানে তেঁতুলটা কিভাবে কি করছি সেটা শেয়ার করে নিই। মাছটা এখন ভাজা হচ্ছে এক পিঠ, আর আমি এখানে তেঁতুলের জলটা ভালো করে করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। এখানে দেখো আমি অনেকটা জল নিয়ে নিয়েছি, একটা মাঝারি বাটির মধ্যে জল নিয়ে এখানে আমি কালো পার একদম তেঁতুলটা, মানে অনেক পুরনো এই তেঁতুলটা, বুঝেছো তো, দোকান থেকেই আনা হয়েছে। তবে কত গ্রাম বা একশো না দুশো আমি জানি না তেঁতুলটা কত, তবে কুড়ি টাকার তেঁতুল আনা হয়েছে। আমার পুরো তেঁতুলটাই লেগে গিয়েছিলো, কারণ আমার তেঁতুলটা অনেকটাই লেগেছে, অনেক মাছ। তো আমি তেঁতুলটা এখানে ভিজতে দিয়েছি, আর এইদিকে আমার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিই ভালো করে। তবে খুব একটা খুব মানে লাল লাল করে ভাজতে হবে না, ওই আর কি মিডিয়াম ভাজলেই হবে। যেহেতু টক হবে, টকের মাছ এত ভালো করে ভাজার দরকার নেই। তো আমি এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। আর এদিকে আমি তেঁতুলের জলের যে তেঁতুলটা ছিল সেটা ভালো করে নিংড়ে নিয়ে জলটা সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখানে আমি একটা বড় বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখানে হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি জিরের গুঁড়োটা। জিরের গুঁড়োটা লাগবে, আর টকে দিলে কিন্তু ভালোই হয়। আর আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো শুকনো না গুঁড়ো লঙ্কায় আমি হচ্ছে যে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের ইচ্ছা, এটা কিন্তু একদমই অপশনাল, এটা না দিলেও চলবে, তবে কালারের জন্য আমি এটা দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিছু মাছ ভাজা হয়েছে, এখনও কিছু মাছ ভাজা চলছে। তো সম্পূর্ণ মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি যে ভাজা মাছ দেখেছিলে আগের দিনে ছিল, সেগুলোও এখন একটু গরম করে নিচ্ছি, কারণ রাতের মাছগুলো ভাজা রেখে দেওয়া হয়েছিল, এতগুলো রাতের মাছ পাওয়া হয়েছিল, রেঁধে তো লাভ নেই, সেই জন্য ভেজে রেখে দিয়েছিলাম। সেই জন্য এত মাছ হয়ে গেছে, সব টক করে নিচ্ছি। তো টক করার জন্য এখানে আমি সব মাছগুলো ভেজে নেওয়ার পর আবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে ওই আর কি একটু লালচে লালচে ভাব আসলে আমি এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। আর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে, একটু লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে যে তেঁতুলের জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আর এই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়োটা যেহেতু ছিল। আর দেখো এখানে সম্পূর্ণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখো আমি একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের মতো পরিমাণ মতো দিয়ে দেবে নুনটা। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেঁতুলটা, তেঁতুলের জলটা এখন ফুটতে থাকুক। তো দেখো এখানে আমার তেঁতুলের জল ফুটতে ফুটে গেছে। তারপরে আমি এখানে গুড় অ্যাড করে দেবো। গুড় দিলে টকটা ভালো থাকবে, টেস্টটা আলাদা রকম হবে। তবে অনেক গুড় লাগবে না, যেমন পরিমাণ মতো দিতে হবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি তাও অনেকটা দিয়েছি কারণ আমার অনেকটা মাছ। আর এখানে দেখো আমার এক থালা চুড়ে চুড়ে মাছ হয়েছে, একদম চুড়ে চুড়ে এক থালা। সব মাছগুলো আমি দিয়ে দেবো। যখন গুড়টা ঠিক করে একদম গলে যাবে, ভালো করে নেড়ে নিতে হবে, তারপর দেখবে যে গলে গেছে, তখন মাছগুলো অ্যাড করতে হবে।
তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। তবে খুবই ভালো খেতে, খুবই ভালো লাগে। যারা টক জিনিস পছন্দ করো তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু টককে খুবই মানে <laughs> টক খুবই ভালো লাগে, তো আমার তো দারুণ লেগেছে টকটা। তো তোমরাও ট্রাই করো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর যখন যে কোনো মাছ দেখবে অনেক আছে বা কিছু, তখন এইভাবে টক করে গুড় দিয়ে টক করে রেখে দিলে কিন্তু তোমরা অনেক দিন খেতে পারবে। তো এখানে দেখো আমার মাছটা ফুটেও গেছে, এখানে আমার হয়েও গেছে, তো হয়েই গেছে। আমি এখন মাছটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো দেখো এইভাবে খুব একটা মাখা মাখা করলেও হবে না, খুব একটা ঝোল করলেও হবে না, মিডিয়ামটা করে রাখতে হবে, একদম আটা আটা টাইপের হবে তখনই নামাতে হবে। তো আমি সম্পূর্ণ টকটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এইভাবে আঠা আঠা টাইপের করে নামাতে হবে। এখানে আমার সম্পূর্ণ টকটা রেডি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।